golpomalika ভাবের ঘরে চুরি, রামচন্দ্র দত্ত। রামকৃষ্ণকে যদ্যপি মনুষ্য জ্ঞান করা যায়, তাহা হইলে তিনি ঈশ্বর হইলেও আমার সম্বন্ধে মনুষ্য বিশেষ হইবেন এবং ভগবান বলিলে আমার কখনো মনুষ্য পূজা হইবে না। যেহেতু ভাব লইয়া কার্য হইয়া থাকে, ভাবের ব্যতিক্রম হইলে সমুদায় কার্য বিফল হইয়া যায়। এই জন্য তিনি সকলকে সাবধান করিতেন যেন ভাবের ঘরে চুরি না হয়। ভাবের কার্য কি প্রকার তাহা একটি দৃষ্টান্তের দ্বারা বলিতেছি। কোন স্থানে একটি বারাঙ্গনার বাস ছিল। বারাঙ্গনার গৃহের সম্মুখে একটি কুটিরে জনৈক সন্ন্যাসীও বাস করিতেন। সর্বদা পাপাচরণে লিপ্ত দেখিয়া সাধু একদিন বারাঙ্গনাকে ডাকিয়া কহিলেন, দেখো বাছা, যাইতে হইবে এ কথা কি কখনো স্মরণ হয়? বারাঙ্গনা কি বলিবে ভাবিয়া স্থির করিতে না পারিয়া নিস্তব্ধ হইয়া রহিল। সাধু ক্রোধান্বিত হইয়া কহিলেন, দেখ, তোর নিতান্ত দূরদৃষ্টি, তাহা না হইলে এরূপ বুদ্ধি হইবে কেন? এখনো বলিতেছি, আমার কথা শ্রবণ কর। অদ্য হইতে বেশ্যাবৃত্তি পরিত্যাগ করিয়া শিব নাম জপ করিতে থাক, সুখে দিন কাটিয়া যাইবে এবং পরকালেও কোনো চিন্তা থাকিবে না। বারাঙ্গনা দ্বিরুক্তি না করিয়া প্রস্থান করিল। তদবধি বারাঙ্গনা গৃহে যখন কোনো ব্যক্তি প্রবেশ করিত, সাধু অমনি একটি ঢিল কুড়াইয়া তথায় রাখিয়া দিতেন। কিছুদিন মধ্যে ঢিল স্তূপাকার হইয়া গেল। সাধু মধ্যে মধ্যে বারাঙ্গনাকে ওই ঢিলগুলি দেখাইয়া কহিতেন, দিন দিন তোর কত পাপ সঞ্চয় হইতেছে, তাহার কিছু হিসাব করিতেছিস? এত পাপের নিমিত্ত তোকে কতদিন যমযন্ত্রণা ভোগ করিতে হইবে তাহা ভাবিয়া দেখ। সাধুর কথায় বারাঙ্গনার মনে প্রথম হইতেই বিবেকের সঞ্চার হইয়াছিল, কিন্তু তাহা কার্যে পরিণত করিতে পারে নাই। সেই প্রথম দিন হইতেই সে পাপাচারে লিপ্ত হইবার সময় প্রাণে প্রাণে শ্রী হরি বলিয়া আর্তনাদ করিত এবং মনে মনে তাহাকে কহিত, ঠাকুর, তুমি যদ্যপি আমাকে কুলবতী করিতে, তা হইলে আমি কখনো এই ঘৃণিত বেশ্যাবৃত্তিতে প্রবৃত্ত হইতাম না। কালক্রমে সাধু এবং বেশ্যার একদিনে মৃত্যু হয়। ইহাদের জীবাত্মা দেহ হইতে বাহির হইয়া দেখিল যে বিষ্ণুলোক হইতে রথ এবং যমদূতেরা অপেক্ষা করিতেছে। সাধু তাড়াতাড়ি রথারোহণ করিতে অগ্রসর হইলে যমদূতেরা আসিয়া দৃঢ় রূপে বন্ধন করিল এবং বিষ্ণুদূতেরা বারাঙ্গনাকে মাতৃসম্বোধন পূর্বক কহিল, মা, তুমি রথে আরোহণ করো, বিলম্ব করিবার আবশ্যক নাই। সাধু এই কথা শ্রবণপূর্বক আশ্চর্যান্বিত হইয়া কহিলেন, দূত, এ কি বিচার? আমি সাধু হইয়া চির সন্ন্যাসী হইয়া যমের বাড়ি যাইব, আর বেশ্যাবৃত্তি করিয়া ওই বেশ্যা গোলকে যাইবে? এ কি ভগবানের ব্যবস্থা, না তোমরা ভ্রমে পতিত হইয়াছ?
বিষ্ণুদূত কহিল, সাধুজি, তুমি কি জানো না যে যাহার যেমন ভাব তাহার তদ্রূপ ফল লাভ হয়? মনুষ্যেরা দেহ এবং জীবাত্মা লইয়া দুই ভাগে বিভক্ত, সুতরাং কার্যও দুই প্রকার। তুমি সাধু হইয়া দেহের নিগ্রহ করিয়াছ, দেখো সাধুরা আসিয়া তোমার দেহ জাহ্নবী সলিলে ডুবাইয়া দিতেছে এবং বেশ্যা দেহে বেশ্যাবৃত্তি করিয়াছে। উহার দেহের পরিণাম কি হইয়াছে তাহাও দেখিয়া লও। দেখিতেছ কি উহা কুকুর শৃগালে ভক্ষণ করিতেছে? এখানে মনুষ্যের দ্বিতীয় ভাগ বা জীবাত্মা সম্বন্ধে বিচার করিয়া দেখো। অধিক আর কি বলিব? গত 2 বৎসর কাল তুমি যে প্রস্তরগুলি সঞ্চয় করিয়াছ, তাহার দ্বারা তোমার নিজেরই বেশ্যাগমনের পাপ জন্মিয়াছে এবং ওই বেশ্যা ওই পরিমাণে শ্রীহরি বলিয়া কাঁদিয়াছে। সাধু, বিচার করো, দেখি বেশ্যা গোলকে যাইবে না তুমি যাইবে? অতএব ভাবই সর্বমূলাধার জানিবে।